লক্ষ্মীর দুটি কিংবা চারটি হাত নয়, রয়েছে আঠেরোটি হাত। মালদহের বামনগোলা ব্লকের জগদল্লা গ্রাম পঞ্চায়েতের সারদা তীর্থ আশ্রমে আঠেরো হাতের মহালক্ষ্মী পূজিত হন। শ্রী শ্রী সারদা তীর্থ আশ্রমে ছাব্বিশ বছর ধরে মহাশক্তি রূপে পুজো হয়ে আসছেন মা। মা দুই রূপে পূজিত হন, কোজাগরী ও লক্ষ্মী রূপে। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে প্রাচীন নিয়ম নিষ্ঠার সঙ্গে কোজাগরী পূর্ণিমা তিথিতে আঠেরো হাতের বিশিষ্ট দেবী লক্ষ্মীর প্রতিমা পূজিত হয়ে আসছেন বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া ও সারদা তীর্থ আশ্রমে। সোমবার সকাল থেকেই এই আশ্রমে মহালক্ষ্মী রূপে এবং রাতে কোজাগরী লক্ষ্মী রূপে পূজিত হবেন দেবী লক্ষ্মী। সংশ্লিষ্ট আশ্রমের স্বামী আত্মা প্রেমানন্দ মহারাজ জানান, উনিশশো আটানব্বই সালে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন তিনি। তারপর থেকে উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি আঠেরো হাত বিশিষ্ট মহালক্ষ্মী পুজোর সূচনা করেন। তবে দেবী এখানে সকালে এক রূপে ও রাতে এক রূপে পূজিত হয়ে আসছে সেই থেকেই। সেখানে দেবীর এক হাতে থাকে চক্র এবং অন্যান্য হাতে থাকে ত্রিশূল, গদা, তীরধনুক, বজ্র, কুঠার, পদ্ম, শঙ্খ সহ অন্যান্য অস্ত্র। অসুরদের বধ করার জন্যই নাকি তার এই রূপ। পুজোর আচারেও রয়েছে ভিন্নতা। কোজাগরী পূর্ণিমার রাতে ষোলো রকম উপচারের মাধ্যমে পূজিত হন তিনি। পুজোর দিন সকালে বস্ত্র, আলতা, কাজল, চিরুনি, ধুনুচি এবং অন্যান্য জিনিস দিয়ে মাকে পুজো করা হয়। একশো আটটি বেলপাতা অর্পণ করা হয় মাকে। ভোগে থাকে পাঁচ রকমের ভাজা, তিন রকমের তরকারি, ডাল এবং মিষ্টি। রাতে এখানে চিত্রপটে মহালক্ষ্মীকে পূজিত করা হয়। এই পুজো দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নামে। এদিন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, এই রাতে এখানে চিত্রপটে মহালক্ষ্মীকে পূজা করা হবে। এই পূর্ণিমার রাত তিথিতে দেবীর সকালে মহালক্ষ্মী রূপে পূজিত হয়েছে এবং রাতে হবেন কোজাগরী রূপে পূজিত। এই পুজো গোটা পশ্চিমবাংলার মধ্যে একমাত্র মালদার বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম আশ্রমে আঠেরো হাত যুক্ত মহালক্ষ্মী পুজো হয়ে থাকে। আশ্রমকর্তাদের বক্তব্য, দেবী এখানে লক্ষ্মী, মা দুর্গা, চণ্ডী রূপে সহ বিভিন্ন রূপে পূজিত হন। তাই কাল্পনিক চিন্তাধারায় দেবীকে এখানে আঠেরো হাত বিশিষ্ট হিসেবে পূজা করা হয়। লক্ষ্মী পুজোর পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের আয়োজন করা হয়ে থাকে আশ্রমের তরফ থেকে। বামনগোলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।